কোন গজলটা শুনবেন বাপ? চঞ্চল চঞ্চল বাবা একটা শোনেন না, একটা একটা শোনেন। খবরদার, সুবহানাল্লাহ। আজ মন মর চঞ্চল রে ভাই, এ ঝরে দুটি আখি, এ বুঝাইলে মনে বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, এই আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মনে মর চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, গোসল করায়ে মন্তর কাফন পরাবে। আজ মনে মর চঞ্চল রে। গোসল করিয়ে মন্তরে কাফন পরাবে, কাফন পরায়ে মন্তরে আতর মাখাবে। আজ মনে মর চঞ্চল রে। কাফন পরিয়ে মন্তরে আতর মাখাবে, এই আতর করব মাখায়ে তোর জানাজা পড়িবে। আজ মনে মর চঞ্চল রে। আতর করব মাখায়ে তোর জানাজা পড়িবে, জানাজা পড়িয়ে মন্তরে দাফন করিবে। আজ মনে মর চঞ্চল রে। জানাজা পড়িয়ে মন্তরে দাফন করিবে, দাফন করিয়ে মন্তরে সকল ফিরিবে রে। আজ মনে মরে চঞ্চল রে। দাফন করিয়া যখন সকল ফিরিবে, এমন কি নাকির ফেরেশতা তখন আসিবে রে। আজ মনে মরে চঞ্চল রে। মনকির নাকির ফেরেশতা যখন আসিবে, রবকে তোমার দিন কি ছিল কার দিনে ছিলে রে। আজ মনে মরে চঞ্চল রে। মা কান্দিবে বেটার বেটা, মা কান্দিবে বেটার বেটা, এ বহির কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মনে মরে চঞ্চল রে, আজ মনে মরে চঞ্চল রে ভাই। এ ঝরে দুটি আখি, এ বোঝাইলে মনে বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মনে মরে চঞ্চল রে। বাস, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। যে এত কষ্ট হচ্ছে বুঝতেছেন না? হ্যাঁ, এক গজলে এত কষ্ট, আবার বলছো সাত মুলুক, এই এক মুলুক নিয়েই থাকেন। জি কি অত্যাচার এদের গো। হ্যাঁ, দেখেছেন দেখেছেন? আল্লাহ আজ পেয়েছে একেবারে। সাত মুলুকের বাদশা ছিলেন সেকেন্দার, উজিরকে ডাকিয়া কহেন সমাচার, শোনো শোনো ও গো উজির মেরি বাত, কাপড়ের বাহিরে রেখো আমার দুটি হাত। লোকে যখন জিজ্ঞাসিবে তোমাকে, ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে। ধনে জনে কম ছিল না মোর সংসারে, সব ছেড়ে আজ খালি হাতে যাই কবরে। সুবহানাল্লাহ। ভাই মোহতারাম, আমার একান্ত অনুরোধ, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, বিবি বাচ্চা, এক কথায় দুনিয়ার যাবতীয় জিনিস সব ছেড়ে আমাকে খালি হাতে কবরে যেতে হবে। তো হাতটা যেন খালি না যায়, হাত যেন গোনাতে ভর্তি না হয়, হাত কিন্তু নেকিতে ভর্তি করে নিয়ে আমরা যাব ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। তাই কবি বলছে, যেদিন আসিয়াছিলে তুমি এই ভবে, যেদিন আসিয়াছিলে তুমি এই ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। মায়ের পেট থেকে যখন আসি তখন আমি বিছানায় পড়ে একাই ট্যাঁ ট্যাঁ করে কাঁদি, আর আমার আত্মীয় স্বজন জগৎবাসী হেসে পাগল যে অমকের পুত্র সন্তান, অমকের কন্যা সন্তান, কি বলেন? তাই কবি বলছে, যেদিন আসিয়াছিলে তুমি এই ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, এমন জীবন হবে করিতে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি তৈরি করো যেন তুমি মরে গেলে হাসতে হাসতে পবিত্র কালেমা তাইয়্যিবা সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বাবারা সবাই পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা দ্বীনের কাজকে করে, সওয়াবের কাজকে করে, আল্লাহকে রাজি ও খুশি করিয়ে পবিত্র কালেমা তাইয়্যিবা জবানে পড়তে পড়তে যেন উঠিয়ে নেয়, এই তৌফিক আল্লাহ যেন দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের মতো আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। ভুল ভ্রান্তি মাফ করবেন।